ভারতের দাদাগিরিকে বুড়ো আঙ্গুল দেখিয়ে সরাসরি চীনের সাথে যুক্ত হচ্ছেন বাংলাদেশ। ভারত সব সময় ভাবত বাংলাদেশ মানেই তাদের হাতের মুঠোয় থাকা এক ভূখণ্ড, যার বের হবার পথ একমাত্র ভারতের দয়া। কিন্তু সেই পুরো হিসাব নিকাশ ধুলোয় মিশিয়ে দিচ্ছে অন্তর্বর্তীকালীন সরকার ডক্টর মোহাম্মদ ইউনূস। বাংলাদেশের মানচিত্র এখন আর দিল্লির দিকে তাকিয়ে নেই, তারা ঘুরে গেছে চীনের দিকে। ঘটনা শুরু হয় ঢাকার রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনা থেকে। সেদিন যখন ডক্টর মোহাম্মদ ইউনূস আর চীনা প্রতিনিধিরা হাত মিলায়, তখন আসলেই বাংলাদেশের ভূ রাজনৈতিক ভাগ্য নতুন করে নির্ধারিত হয়। বৈঠকে উঠে এসেছে, চীন থেকে মিয়ানমার হয়ে সরাসরি রেল আসবে বাংলাদেশের কক্সবাজারে। আর এটা শুধু একটা রেল লাইন নয়, এটা ভারতের একক আধিপত্য ভাঙার প্রথম হাতুড়ির বাড়ি। চীন পরিষ্কার বার্তা দিয়েছে, তারা বাংলাদেশকে এমন একটি করিডোরে যুক্ত করতে চান যেখানে ভারত নাক গলালে তাদের নাক ভেঙে দেওয়া হবে। স্বাধীনতার পর থেকেই ভারত এমনভাবে বাংলাদেশকে ব্যবহার করত যাতে মনে হয়েছিল বাংলাদেশ ভারতের একটি প্রদেশ মাত্র। নেপাল বা ভুটান আমাদের কোনো পণ্য পাঠাতে গেলে ভারতের বরাবরই তাদের বর্ডার গার্ডের অনুমতি লাগত। এক ট্রাক পণ্য পাঠাতে গেলে 50 জায়গায় সাইন করতে হতো। চীন বাংলাদেশ রেল লাইনটি চালু হলে দক্ষিণ এশিয়া ভারত আর বস থাকবে না, তাদের দাদাগিরি খতম হয়ে যাবে। ক্ষমতার কেন্দ্রবিন্দু চলে আসবে বাংলাদেশের রাজধানী ঢাকার দিকে। আর এই রেল লাইনটি এই জন্যই গেম চেঞ্জার বলা হচ্ছে। বর্তমানে আমরা যখন চীন থেকে কোনো কাঁচামাল আমদানি বা রপ্তানি করতে যাই, তখন জাহাজে ঘুরে সেই কাঁচামালটি আসতে 28 থেকে 30 দিন সময় লেগে যায়। কখনো কখনো এটা তো বন্দরে থেকে 30 থেকে 35 দিন সময় লেগে যায়। কিন্তু এটা যদি রেলপথে পাঠানো হয় তাহলে তা আসতে সময় লাগবে মাত্র 24 থেকে 36 ঘন্টা। এতে করে পরিবহন খাতেও খরচ বাঁচবে।
এই রেল করিডোর চালু হলে বছরে 25 বিলিয়ন ডলারের অতিরিক্ত বাণিজ্য হবে বাংলাদেশের। পূর্বে বাংলাদেশের বাণিজ্য ব্যবস্থা ছিল অনেকটাই সমুদ্রপথে অথবা ভারতের দাদাগিরির ওপর নির্ভর করত, কিন্তু রেল লাইনটি চালু হলে বাংলাদেশ হয়ে উঠবে দক্ষিণ এশিয়ার লজিস্টিক হাব। সিঙ্গাপুর, থাইল্যান্ড, ভিয়েতনাম মালামাল পাঠানো হবে রেল লাইনে, আর বাংলাদেশ হয়ে উঠবে এশিয়ার বাণিজ্যিক বিশাল জংশন। হু হু করে ঘুরে যাবে বাংলাদেশের অর্থনৈতিক চাকা।